জীবন এক আশ্চর্য সফরের নাম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পথচলায় থাকে নানা রকম রং, স্বাদ, অভিজ্ঞতা ও অনুভূতির মেলবন্ধন। প্রতিটি মানুষের জীবনের গল্প আলাদা, কিন্তু সবার মাঝেই আছে সংগ্রাম, সাফল্য, ব্যর্থতা, আশা ও ভালোবাসার ছোঁয়া। জীবনের শুরু হয় এক নতুন আশার আলো নিয়ে। শৈশবকাল কাটে নিষ্পাপ আনন্দে, মায়ের কোল, বাবার আদর, খেলাধুলা আর শেখার প্রথম পাঠে। তারপর আসে কৈশোর, যেখানে স্বপ্ন গড়ে ওঠে, ভুলে ভরা সিদ্ধান্তে তৈরি হয় জীবনের ভিত। তারপর একদিন বড় হয়ে যাওয়া, বাস্তবতার মুখোমুখি হওয়া, জীবনের গল্প তখন বাঁক নেয়। কেউ হয়তো চাকরির জন্য ছুটে বেড়ায়, কেউ ব্যবসায় ঝুঁকে পড়ে, কেউ বা শিল্প সংস্কৃতির জগতে নিজেকে খুঁজে পায়। জীবনের প্রতিটি ধাপে আমরা শিখি, কখনো ব্যর্থ হয়ে, কখনো সফল হয়ে। জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য হল এর অনিশ্চয়তা। আমরা জানি না সামনে কি অপেক্ষা করছে, তবুও প্রতিদিন ঘুম থেকে উঠে এগিয়ে চলি। জীবনের এই অজানাকে আলিঙ্গন করাই আমাদের সাহস। সবশেষে, জীবনের গল্প হয়তো শেষ হয় একদিন, কিন্তু রেখে যায় কিছু স্মৃতি, কিছু অবদান, আর কিছু ভালোবাসা, যা থেকে নতুন কোনো গল্প শুরু হয়। এইভাবেই জীবনের গল্প চিরকাল বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্মে।